আসসালামু আলাইকুম, কেবা আছেন? আজকের ভিডিওটা একবারে ডিফারেন্ট ভিডিও, বুঝছেন?
আমাকে নৌকা ঘোরা এ জায়গায় একটু দাও দাদা। এখানে লে যায় নৌকা, এখানে একটু ঘোরা দাও।
আমরা হচ্ছে চাটমোহরের সালপাল, আর চাটমোহরের এত সুন্দর জায়গা আছে আপনারা কল্পনাও করতে পারবেন না। চাটমোহরের কুড়িল বিলের হাওর, এই হাওর নিজ চোখে না দেখলি আপনি বুঝতে পারবেন না যে চাটমোহর এত সুন্দর জায়গা আছে।
এখানে চালিয়ে আচ্ছা যাও যাও আগে, আসার সময়।
তো দেখতেই থাকুন, আমরা এখন বিলের মাঝ পথে আছি, বুঝছেন? এই যে নৌকালে যাচ্ছি, কচু মচু দিয়ে গাদি ভরা, প্রচুর কচু এই বিলে। এরে আল্লাহ, দেখেন কত কিছু, যে কষ্ট হচ্ছে। মনিরুল বস আছে, সে ঠেলতেছে। তো সামনে যাব, দেখাবো, সবকিছু দেখাবো, বুঝছেন? সাথেই থাকেন। এই দেখেন সামনে দেখুন, এই যে ডিপ, সেই ডিপ আমি মনিরুল এই জায়গায় প্রচুর ভিডিও বানিয়েছি। মনিরুলদের ওই যে এইখানে ধানের জমি আছে, ওইখানে আর ধান বলতে কিছু নাই, ঠিক আছে? ধান তো কাটি লিখে এখন কচুর রাজ্য, কচু কচু লাগাইছে ওরা, ঠিক আছে?
ও জীবন শেষ, ও জীবন শেষ ভাই, ও জীবন শেষ।
এই যে পাহাড়, খালি পাহাড়, ওরে বাপ রে বাপ। আর এই যে ঘাস কি পড়ায় চলে গেছি আমরা।
ওই পরিষ্কার জায়গা পাওয়া গেছে পরে। এমনি তা
এই যে দেখেন সেই দ্বীপ, এই দ্বীপে যে কত থাকছি, এখন এত পানি এই দ্বীপে, নৌকা দিয়ে এই দ্বীপে উঠা যাবে।
ওরে টাকা, ওই যে আমার জমি।
আরে এই যে বসের জমি, ও মাই গড, পুরাই পাহাড়, ঠিক আছে, কচুর পাহাড়। ওই জায়গায় একটা ডোবা আছে, ওই ডোবা খালি কচু দিয়ে ভরাট। তো যাই হোক, সামনের দিকে আগাচ্ছি আমরা। হাওরে গিয়ে অবশ্যই হাওরের ভিডিও সৌন্দর্য দেখাবো। দর্শক বন্ধুরা, সেই আমারে পিসার পড়তেছে, হ্যাঁ, এত কচু মারি যাওয়া খুবই পিসারের একটা কাম, কিন্তু সামনেই একটা সুন্দর সি দেখাবো, মনে হবে যে বিশাল একটা সি, সাগর, বাপরে সুন্দর। এই যে কুড়িল বিলের চাটমোহরের কুড়িল বিল যে এত সুন্দর, কল্পনা অতীত ভাই রে ভাই। বস সুন্দর না?
ইয়েস,
সূর্য এই যে, ওই যে ইমরান, এই যে দেখুন খালি।
আমরা ঢুকি।
দর্শক বন্ধুরা, এই দেখেন শীতে চলে এসেছি, প্রচুর কচু মচু মাইরি নৌকা নিয়ে এখন এই যে সাগরে এসে প্রবেশ করলাম। আর বেশি দূরে নাই, ওই যে গাছগাছালি যে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে যাবো আমরা।
এটা বিশাল একটা রোড।
এই দেখেন দেখেন, ওরে বাপরে পানি, দেখি তো মাছ টাছ, আমার তো ক্যামেরা অত ভালো না।
কোন দিক দিয়ে যাবো?
এই যে
কোন দিক দিয়ে?
দাঁড়া, একটা ছবি উঠি একটু, দাঁড়া কাকু, একটু দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ওয়াও, কোথায় আসলেন?
এ পিছাও।
আমরা চলে আইছি একবারে হাওরের কাছাকাছি। আর এই যে একটা জিনিস দেখে খুব ভালো লাগছে, পদ্ম পাতা। ভাই রে ভাই, এই জিনিস দেখাই যায় না, বুঝছেন? পদ্মর ফুলটা থাকলে পারে আরো ভালো হইতো, আপনাদের দেখাইতাম। আরে এই যে ঢ্যাপ, কি মজা বিলের প্রাকৃতিক পরিবেশে, প্রকৃতির মাঝে বসে ঢ্যাপ খাওয়ার ভাই সেই মজা। আর এই যে পদ্মর পাতা কত, বাপ রে বাপ, টান দাও উপর ওই মিকি।
একটু দাঁড়ানি লাগবে।
ঢ্যাপ, এই যে ঢ্যাপ, আর এই যে পদ্ম পাতা,
এই গ্যাপ দিয়ে ঢুকা লাগবে।
এই যে পদ্ম পাতা আগে দেখিল রাস্তা,
এরই রাস্তা।
আমরা রাস্তা সংকটে পড়ে গেছি।
তুমি বসো বসো।
এই যে সেই জায়গাটা,
সাগরে পানি সেকো, পানি সেকো।
পদ্মের সরাসরি কুড়িল বিলের হাওরে কি পদ্ম, পদ্ম পাতা ভাত খাওয়ার অনুভূতি ভাই রে ভাই, আগে কত খাইছি। এই বিলে তিনি পদ্ম পাতা নিয়ে গেছে, নিয়ে যায় খাবির দিছে, বিভিন্ন অঞ্চল থেকে আইছে,
বিভিন্ন অঞ্চলের লোক, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, তারপরে তোমার হচ্ছে নাটোর, বিভিন্ন অঞ্চলের লোক এই বিল থেকে পদ্মপাতা নিয়ে তোমার ইয়ে করতো, তোমার হচ্ছে কুলখানি করাইতো আর কি। এই সেই পদ্মপাতা, এখন অসংখ্য পদ্মপাতা, কিন্তু এই আগেকার প্রকৃতির নিয়ম তখনই ভালো ছিল, কিন্তু এখন আধুনিক যুগে আমরা বেশি সভ্যতার কারণে ওয়ান টাইম প্লেট যেগুলো ব্যবহার করে থাকি, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর পরিবেশের জন্য ক্ষতিকর। একটা ওয়ান টাইম প্লেট আসলে সচরাচর 100-200 বছরে মনে হয় না মাটির নিচে পড়ে থাকলে পচে যাবে, কিন্তু এই যে দেখুন যে পদ্ম পাতা,
একদম ন্যাচারাল।
এটাতে আমরা খাবার খাইতাম, কিন্তু আমরা বেশি খাইতে পারি নাই। আমি কোনটা একবারও খাই নাই, হয়তো আমাদের না না।
তুমি খাও নাই? আমি খাইছি। আমার ছোটবেলায় একটা অসুখ হয়েছিল।
আমরা যখন বড় হয়ে গেছি তখন থেকে পদ্মর ইয়া, ওই একটা পদ্ম ফুল ফুটছে, ওই পদ্ম ফুলটা ওঠানি লাগবে।
ইমরান তুই খাইছিস? ইমরান তুই খাইছিস? আমার ছোটবেলায় একটা অসুখ হয়েছিল, বড় আমার মা পদ্ম পাতায় ভাত খাইছিল, কি জানি একটা অসুখ, গোয়াল ঘরে বসে। আমি ঠিক বলতে পারতেছি না দর্শক, পদ্ম পাতায় ছোটবেলায় আমি ভাত খাইছিলাম গোয়াল ঘরে বসে, আমার কি যেন অসুখ হয়েছিল সেই কারণে।
তবে ছোট থাকতে আমরা এই যে ছোট এগুলা খাইতাম,
যায় না ভাতিজা, এই ভাতিজা লেওয়া যায় না।
এত পরিমাণ সুস্বাদু। তো আমার এখন প্রচুর পরিমাণ ক্ষুধা পাইছে, যার কারণে আমি এই যে আবার খাওয়া ধরলাম।
ঠিক আছে, এখন আমরা যাওয়ার চেষ্টা নেব। ভাইরা একবারে অ্যাডভেঞ্চারে পড়ে গেছি, কি অ্যাডভেঞ্চার ভাই, আর যাইতে পারতেছি না। এই যে কচু, এত কচু, মানে অল্প একটু রাস্তা, কিন্তু সম্ভব হইতেছে না। এই যে একদম কাছে চলে আসছি, আমরা আগে যাই তারপর আবার দেখাচ্ছি, বুঝছেন? ততক্ষণ পর্যন্ত আসতেছি। দেখাবো কাজ, কাজ করে যাচ্ছি। দর্শক বন্ধুরা, এই যে অ্যাডভেঞ্চার কাকে বলে, শুধুমাত্র আপনাদের দর্শক বন্ধুরা, এই যে অ্যাডভেঞ্চার কাক কয় দেখেন না, হয় নাই মন্ডল কও।
যাচ্ছে না তোমার।
দেখুন কি পরিমাণ কষ্টে আজকের এই অভিযান আমরা পরিচালনা করতেছি। যাই হোক, সাগর ভাইয়ের আবদারে, তার খুবই শখ, সে ওখানে যাবে। দেখুন আসলে যাচ্ছে না, বৈঠাটাও লাগল পাচ্ছে না, এত পরিমাণে পানি। ওরে বাবা রে বাবা,
ইমরান। বন্ধুরা, শুধুমাত্র তোমাগারের জন্যে কি অ্যাডভেঞ্চারটা নিচ্ছি, কোনো মতেই সম্ভব নয়। তারপর আমরা অসম্ভবকে সম্ভব করার জন্যেই আসা, যে ওই জায়গায় যাব, দেখাবো।
এ বাইসি আছি।
ঠিক আছে, আপনারা থাকেন, আমরা পথটা সুগম করি, তারপর দেখা হচ্ছে।
আর চাটমোরে সওয়াল বাল যে পারে না কিছু, এই যে হ্যাঁ এই যে আমি কি আর চাটমোরে সালবাল যে কিছু পারে না, এটি কওয়া যাবে না।
হয়েছে থাক।
একবার পারে, খুব ভালো করে পারে, বুঝা লাগবে বিষয়টা।
পুরাই অ্যাডভেঞ্চার, কি কষ্ট করে আইছি। এই যে একদম বন্ধ,
ওই নৌকা যেম দিলে সম দিলাম। ও ঢুকে দিলে।
সব দিকে একবারে ব্লক হয়ে গেছে, খুব কষ্ট আইছি।
অনেক দাও।
এই যে চাটমোহরের সাল বলি কথা, চাটমোহরের সাল পারে না এমন কোনো কাম নাই।
অনেক কে এদিক দাও। আল্লাহ তোমার সুবিধা মতো নিলাম।
সব অ্যাডভেঞ্চার মারা একবার কুপায়া সাফা করি চলে আইছি। এই যে মাঝি আছে, এসব চাটমোহরের সাল পাল, এরা পারে না এমন কোনো কাম নাই।
এত এত দৌড়ে কে, দৌড়ে কে? দাও
এই যে সেই জায়গা, এখন ভিতরে ঢুকবো, গাছে উঠবো, অনেক কিছুই দেখাবো, বুঝছেন, দেখতে থাকেন।
দাও আমার কাছে দাও। দাও। আশি পাতা
ওহো, চলে আসছি ভাই।
আশি যা পারে,
এই যে এখন আমরা প্রবেশ করব, প্রবেশ মুখদ্বার।
আশি যা পারে আমরা শুকিয়ে দাও।
মনে হচ্ছে যে টাঙ্গুয়ার হাওর কিংবা সুনামগঞ্জের রাতারগুল।
এই যে আমরা পেরেছি।
ও আমরা পেরে গেছি। এই যে আমরা এখন প্রবেশ মুখদ্বারে চলে আইছি, এই দিক দিয়ে না প্রবেশ করব।
ঘোরাও ঘোরাও ঘোরাও।
ওফ ওফ, কোথায় আসলেম বস?
চারি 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 মুরগির চারি, এই যে আমরা অবশেষে এসেছি সে টাঙ্গুয়ার হাওর খ্যাত ইয়ার
হ্যাঁ, এটাকে টাঙ্গুয়ার হাওরও বলা যায়, তারপরে না চাটমোহরের হাওর, চাটমোহরের হাওরও বলা যায়।
চাটমোহরের হাওর।
আবার মনে করো সুনামগঞ্জে যে হাওরটা আছে ওটাও বলা যায়, মানে চাটমোহরের রাতারগুল, কুড়িল বিলের রাতারগুল।
পেয়ে গেছি অ্যাডভেঞ্চার।
ও পুরাই অ্যাডভেঞ্চার। বাপ রে বাপ, ভাই রে ভাই, এই যে এই গাছটা, এই যে হিজল গাছ, এই গাছটা 21 সালে কিংবা 20 সালের দিকে এই পুরো বিল শুকায় গেছিল।
মাছ মাছ মাছ, একটা মাছ দেখো, মাছ।
ও দর্শক দর্শক দর্শক, দেখি দেখি দেখি, এখানে মাছ মরে আছে বিশাল একটা। মাছটাকে দেখাতে চাই আমি। দেখি দেখি, মাছটা নিচে পড়ে গেছে ইমরান।
নৌকা উঠে নিয়ে যাবে।
উমা উমা,
এ ডুবি গেল, ডুবি গেল।
ইরে আল্লাহ, ইস।
কিছুই করার নাই।
ও, বা ঢুকি গেছে।
দেখি আগে।
আরে এত তুমি ধরো না তো, আমি ব্যালেন্স করি।
দর্শক।
হ্যাঁ।
তোমার জন্য পিঠের মেয়েদের কপাত করে ঢুকি গেছে।
ওই যে লেও মাছ।
এই যে মাছ, এটা কি মাছ?
এই কি গড়িয়ে গেল পাগলা।
হ্যাঁ লাগলে কর।
এটা কি মাছ ইমরান?
নে, নে।
ডুবি গেল, ডুবি গেল।
ডুবিলা নে।
ঠিক আছে, এই যে।
ডুবিলা।
এই যে চাটমোহরের রাতারগুল।
এই।
এক গান হবে এখন, গান।
এ ভাই, চাটমোহরের এই রাতারগুল কিংবা এই হাওর সম্পর্কে কিছু বলো।
এটা বিখ্যাত চাটমোহর, এটা বিখ্যাত জায়গা, আপনারা চাইলে এটা আপনি চাটমোহর শহর থেকে এই দিক দিয়ে আপনি হরিপুর দিয়ে নামতে পারেন, এদিক দিয়ে পাঁচবাড়িয়া মশাগাড়ি এ পাশ দিয়ে নামতে পারেন।
লোকেশন বলো।
যদিও মাঠের মধ্যে অনেক কচুরিপানা আছে, আমাদের আসতে অনেক বেগ পেতে হয়েছে, তবুও অনেক কষ্টের পরে এখন সূর্যটা প্রায় অস্ত যাচ্ছে, তবুও আমরা এই আমাদের চাটমোহরের সেই বিখ্যাত জায়গা বিলকুড়িলিয়ার সেই হাওর যাকে বলতে পারেন। দেখুন কত সুন্দর একটা পরিবেশ। যাই হোক, আমরা আর কিছুক্ষণ পরে আপনাদের গান শোনাবো, আমরা লাইভে আসবো।
লাইভে আসবো।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে থাকি নাকি?
যাই হোক, আর একটা জিনিস দর্শক আপনাদের দেখা চাই, এই যে এটি কিন্তু মাছের হাওর, হ্যাঁ বুঝছেন, একবারে পুরাই মনে করেন যে কচুদি ভরি গাছ, আর এই যে পাখির বাসা, এটা একটা পাখির অভয়ারণ্যও বলা চলে।
এই যে একটা পাখির বাসা আছে। পাখির বাসা।
এই যে কত বাসা, আর এগুলি সব হিজল গাছ, পানিতে কখনোই মরে, যত পানি তত এই গাছ তাজা হয়, আর পানি শেষ এর পাতা ঝরে যায়, মানে মরা মরা অবস্থা হয়ে যায়। ভাই বোনেরা, রাত হয়ে গেছে, অ্যাডভেঞ্চার কি অ্যাডভেঞ্চারটাই আজকে নিলাম। রাত হয়ে গেছে, বিলে কেউ নাই, মাত্র আমরা এই যে তিনজন। কি অবস্থা,
ক্ষুধার্ত,
প্রচুর ক্ষুধার্ত। আমরা আসছিলাম কয়টায়? 4টা, 4:30টায়, 4:30টার দিকে আসছি। এখন বাইজে গেছে
6টা,
6টা, 6টা পার, মানে রাত হয়ে গেছে, কেউ নেই, নিস্তব্ধ চারিদিকে। এখন চলে যাওয়া লাগবে। তো ভালো থাকেন, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ভালো থাক।